জলপাইগুড়ি জেলা পরিষদের উদ্যোগে ধূপগুড়ি মহকুমার ঝুমুরে কিষাণ মান্ডিতে শুরু হয়েছে বজ্র প্লাস্টিক দিয়ে ইট তৈরির কাজ। কারখানা থেকে শুরু করে মেশিনারি সমস্ত কিছুই তৈরি হচ্ছে এই জেলা পরিষদের অর্থে। তবে পরিচালনার দায়িত্ব দেওয়া হয়েছে একটি এজেন্সিকে। ইতিমধ্যেই ওখানে শুরু হয়েছে পরীক্ষামূলক ট্রায়াল। শহর কিংবা গ্রামাঞ্চলে যত্রতত্র ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকা প্লাস্টিক সংগ্রহ করে নিয়ে আসা হচ্ছে সেখানে। এরপর প্লাস্টিক বাছাই করে মেশিনের মাধ্যমে গুঁড়ো করা হচ্ছে। পর্যায়ক্রমে কয়েকটি মেশিনের সাহায্যে তৈরি হচ্ছে ইটের আদলে প্লাস্টিকের পেভার্স ব্লক।
আমরা কালেক্ট করে সেগ্রিগেট করা হচ্ছে, দিদিরা সেগ্রিগেট করে দিচ্ছেন। সেগ্রিগেট করার পর আমরা শ্রেডার মেশিনে ছোট টুকরো করে নিয়ে তারপরে আমরা মিক্সচারে ডালছি। মিক্সচারে ডালে তারপরে এক্সট্রুডার মেশিনে দিচ্ছি। দেওয়ার পর আমরা ইট তৈরি করছি। তো ইট এটা আমরা আপাতত টেস্ট করার জন্য ল্যাবরেটরিতে পাঠাবো, পাঠিয়ে তারপর ওখান থেকে টেস্ট হয়ে আসবে।
এই কাজে যুক্ত রয়েছেন স্বনির্ভর গোষ্ঠীর কয়েকজন মহিলা। দৈনিক মজুরিতে তারা এ কাজ করছেন। যেহেতু বর্তমানে পরীক্ষামূলক কাজ চলছে, সেই জন্য লোক সংখ্যা কম রয়েছে। তবে এটি পুরোপুরিভাবে চালু হলে অনেক মানুষেরই কর্মসংস্থান হবে বলে আশাবাদী জেলা পরিষদ কর্তারা।
এবং আমাদের এলাকার মহিলারা, স্বনির্ভর মহিলারা, তারা এখানে কাজ করে তাদের আর্থিক উন্নতি ঘটবে। তারা ওখান থেকে উপার্জন করে সংসারে তাদের ছেলে মেয়েদের পড়াশোনার খরচা জোগাড় করবে। এটা একটা একদিকে যেমন আমাদের কিছু আর্থিক উপার্জন হচ্ছে, অন্যদিকে সমাজ, আমাদের পরিবেশ, এগুলো সব আমাদের সুন্দর হবে। আগামী দিনে প্লাস্টিক মুক্ত আমরা হব।
প্লাস্টিক অপচনশীল বর্জ্য, এটি বর্তমানে বিশ্বব্যাপী উদ্বেগের বিষয়। বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে থাকা প্লাস্টিক দূষিত করছে পরিবেশকে। মাটিতে পড়ে থাকা প্লাস্টিক যেমন মাটি দূষণ করে, সেই সঙ্গে জলাশয়ে প্লাস্টিক ফেললে জলেরও দূষণ ঘটে, যার প্রভাব জলজ উদ্ভিদ এবং প্রাণীর উপর পড়ে। প্লাস্টিক বর্জ্য পুনর্ব্যবহারের জন্য এই বিশেষ উদ্যোগ নিয়েছে জলপাইগুড়ি জেলা পরিষদ। এদিকে যেমন পরিবেশের দূষণ কিছুটা হলেও নিয়ন্ত্রণ হবে, পাশাপাশি আর্থিকভাবে সচ্ছল হবে এলাকার মহিলারা। কাজ পেয়ে খুশি মহিলারাও।
হ্যাঁ, এতদিন পরিবেশ দূষণ হতো, এখন ভালো হয়েছে, আইনে দিতেছে, আমাদের কাজের ক্ষেত্রেও লাগতেছে। আমরা কাজ একটু উন্নয়ন পাইছি, উন্নয়ন হচ্ছে। স্বনির্ভর গোষ্ঠীর থেকে আমরা করতেছি।
শহরে জমে থাকা প্লাস্টিক নিয়ে এসে পুনর্ব্যবহার হচ্ছে, যার ফলে এদিকে যেমন শহর পরিষ্কার থাকছে, তেমনই কর্মসংস্থান হচ্ছে এক শ্রেণীর মানুষের। আগামী দিনে এই পরিকল্পনা আরও বড় আকারে করে বহু মানুষের কর্মসংস্থানের দিশা দেখাবে বলেই আশাবাদী জলপাইগুড়ি জেলা পরিষদ। জলপাইগুড়ি থেকে সৌভিক দত্তের রিপোর্ট, EXPRESS NEWS.